আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে দেখাচ্ছি উহুদ প্রান্তর। হ্যাঁ, উহুদের যুদ্ধ ছিল ইসলামের দ্বিতীয় বড় যুদ্ধ। এটা 625 খ্রিস্টাব্দে মদিনার কাছে উহুদ পর্বতের পাদদেশে মদিনার মুসলিম এবং মক্কার কুরাইশদের মধ্যে অনুষ্ঠিত হয়, যেখানে বদর যুদ্ধের প্রতিশোধ হিসেবে কুরাইশরা আক্রমণ করে। প্রথম দিকে মুসলমানদের জয়ী হলেও শেষ মুহূর্তে আদেশ অমান্যের কারণে কৌশলগত পরাজয় বরণ করতে হয় মুসলমানদের। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হন এবং হামজা সহ অনেক সাহাবীগণ শাহাদত বরণ করেন, যা মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা ও পরীক্ষার উপলক্ষ মাত্র। উল্লেখ্য যে এখানে 70 জন সাহাবী, হামজা সহ 70 জন সাহাবী এখানে শাহাদত বরণ করেন। আমি তাদের যে গণকবর দেওয়া হয়েছিল সেই কবর আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে সাথেই থাকবেন, এইটা আশা করি। আরেকটি যেটা দেখাচ্ছি, উহুদ পাহাড়ের পাদদেশে একটি সুন্দর মসজিদ হয়েছে, সেই মসজিদটি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা আপনারা দেখেন। আমরা প্রায় কবরের কাছাকাছি আসছি, গণকবর দেখাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নির্দেশ দিয়েছিলেন যে 50 জন সাহাবী যুদ্ধে জয় হলেও এই সাহাবীগণ পাহাড়ে লোকায়িত অবস্থায় থাকতে হবে, জয় হলো পরাজয় হলো। কিন্তু লোভে পড়ে সাহাবীগণ 50 জন সাহাবী ভিতরে দু একজন আগে বেরিয়ে আসে লোভের কারণে, এবং তারপরে মক্কার কুরাইশরা পিছন থেকে আক্রমণ করে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ স্থান এই উহুদের মাঠ, উহুদের প্রান্তর। তাই এখন আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের আগেই বলেছি 70 জন সাহাবী এখানে শাহাদত বরণ করেন, তাদেরই গণকবর। এই যে লোহার যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই লোহার বাউন্ডারির ভিতরে এই গণকবর, 70 জনের গণকবর এখানে আছে। যারা এখানে আসবেন অবশ্যই এই কবরটা দেখে যাবেন। উহুদ পাহাড়ের পাদদেশে এই কবর দেওয়া হয়েছে এবং সীমারেখা লোহার বেষ্টনী দেওয়া হয়েছে এখানে। এই বেষ্টনীর ভিতরেই হচ্ছে সেই 70 জনের গণকবর। বন্ধুরা, আমরা ভিডিওটির প্রায় শেষের দিকে চলে এসেছি। জানি না আপনাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আমি প্রায় শেষের দিকে। এ দেখেন, এই যে উহুদ প্রান্তরে এখন আছি। এখানে এই যে উহুদের যে পাহাড়, যে উহুদ নামে পরিচিত, সেই পাহাড়গুলো আপনাদের দেখাচ্ছি। এখন এই পাহাড়ে একটু দুবলো ঘাসও নাই, সব মরুময়, পাথর আর পাথর। আমি পাহাড়ের চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজ এ পর্যন্তই, আবারও ভালো থাকবেন, নতুন ভিডিও।